নমস্কার বন্ধুরা, আজকে আমি মালপোয়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে একটা বোল নিয়ে নিয়েছি। আমি মালপোয়াটা একটু অন্যভাবে বানাবো আজকে। সামনেই তো জন্মাষ্টমী আসছে, আপনারা এই জন্মাষ্টমীতে এইভাবে মালপোয়া বানিয়ে নিয়ে গোপালকে দিতে পারেন। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম পনির। পনিরটাকে এবার আমি গ্রেট করে নেব। আপনারা পনিরের বদলে কিন্তু ছানাও দিতে পারেন কিংবা খোয়া ক্ষীরও কিন্তু দিতে পারেন। পনিরটাকে এইভাবে আমি গ্রেট করে নেব, তাহলে কি হবে, সুন্দরভাবে ময়দার সঙ্গে মিশে যাবে। আমি কিভাবে মালপোয়াটা বানাই তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি মালপোয়ার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাই চলুন আমি পনিরটা গ্রেট করে নিই। দেখুন বন্ধু, পনিরটা আমি গ্রেট করে নিয়েছি। এখানে আমি দুধ আগের থেকে জাল দিয়ে রেখেছি, সেটা অল্প করে দেব আর এটাকে মেশাতে থাকবো। দেখুন বন্ধুরা, ভালো করে মিশে গেছে। ছোটো বাটির এক বাটি দিয়ে দেবো সুজি। এবার সুজিটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এক বাটি দিয়ে দেবো ময়দা। ময়দা অল্প করে দিতে হবে আর মেশাতে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। বাকি যে দুধটা ছিল সেই দুধটাও দিয়ে দেবো। আমি কিন্তু এর মধ্যে চিনি দিলাম না, আপনারা চাইলে চিনি দিতে পারেন। এবার বাকি ময়দাটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো রকম দলা ভাব না থাকে, তাহলে কিন্তু মালপোয়াগুলো একদম ভালো হবে না। সামনেই তো জন্মাষ্টমী। সামান্য একটুখানি দিয়ে দেবো নুন। যে কোনো মিষ্টি জিনিসে কিন্তু নুন দিলে খেতে ভালো লাগে।
দেখুন বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেবো ঢাকা দিয়ে মিনিমাম আধ ঘন্টার জন্যে। এখানে সুজি দিয়ে আছে তো সুজিটা ফুলবে। এটাকে আমি সাইডে রেখে চিনির শিরাটা রেডি করে নেব। চিনির শিরার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে এক বাটি চিনি দিয়ে দিলাম, মানে দুশো গ্রাম চিনি আছে। আর এটা কিন্তু মোটা দানার চিনি। এবার দিয়ে দেবো হাফ বাটি জল। এবার গ্যাসটাকে ধরিয়ে নেব। দেখুন বন্ধুরা, শিরাটা ফুটে গেছে, দুটো এলাচ দিয়ে দেবো। মানে খুব গাঢ় হবে না বা খুব পাতলাও হবে না, একটু চিটচিটে ভাব হলেই কিন্তু হয়ে যাবে। খুব গাঢ় হলে কিন্তু শিরা মালপোয়াগুলোর মধ্যে কিন্তু রস ঢুকবে না। দেখুন বন্ধুরা, শিরাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটুখানি লেবুর রস। দেখুন চটচটে হয়ে গেছে শিরাটা। দেখুন, এবার দিয়ে দেবো একটুখানি লেবুর রস, যাতে শিরাটা যাতে জমে না যায়। শিরাটা সাইডে রেখে এবার ব্যাটারটা দেখে নেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কতটা গাঢ় আছে। এর মধ্যে আরেকটু দুধ দিয়ে দেবো। আমি দুধ দেবো, আপনারা চাইলে দুধের বদলে জলও কিন্তু দিতে পারেন। দেখুন বন্ধুরা, ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার সাইডে রেখে দেবো। এবার মালপোয়াগুলো ভাজার জন্যে আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ওই কড়াইটা সরিয়ে আমি নন স্টিকের কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এবার এক ফোঁটা দিয়ে দেখবো তেলটা হলো কি না। দেখুন বন্ধুরা, তেলটা এখনও হয়নি। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে ব্যাটার দেবো।
আমি ছোট ছোট করছি, আপনারা চাইলে বড় বড় করতে পারেন। আমার এখানে চারটে করে মালপোয়া ধরবে। এবারে এটাকে গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, জোরে দিলে কিন্তু উপর থেকে পুড়ে মানে ভাজা হয়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। দেখুন বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে। তেলটা ঝরিয়ে নিতে হবে এইভাবে একটু চেপে। এবার আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশিক্ষণ রাখার দরকার নেই, এপিট ওপিট করে একটুখানি উল্টে নিলেই হয়ে যাবে। এটাও তুলে নেব। এইভাবে আমি বাকি সব মালপোয়াগুলো ভেজে নেব। বড় জায়গা হলে কি হয়, অনেকগুলো করে দেওয়া যাবে। দেখুন বন্ধুরা, মালপোয়াগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এটাকে একটু সাজিয়ে নেব। তার জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার প্লেটে এইভাবে সাজিয়ে দেবো, এভাবে সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, সাজিয়ে দিয়েছি। এবার উপর থেকে একটুখানি পেস্তা এইভাবে গ্রেট করে দেবো যাতে দেখতে ভালো লাগে। আমরা এরম শুধুই খাবো, আপনারা চাইলে এর সঙ্গে রাবড়ি বানিয়ে নিতে পারেন, তাহলে হয়ে যাবে মালপোয়া রাবড়ি। খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার দারুণ স্বাদের মালপোয়া তৈরি হয়ে গেছে। আপনারা এইভাবে বানিয়ে জন্মাষ্টমীর দিন গোপালকে নিবেদন করতে পারেন ভোগ হিসাবে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।